হাই, আমাদের এখানকার একটা বাজার থেকে কিন্তু আমি এই সবজি চারাগুলো আনছি। এখানে আছে ওলকপির চারা আর বাঁধাকপির চারা। তো এই চারাগুলোকে কিন্তু আমি ছাদ বাগানে লাগাবো না, এই চারাগুলোকে আমি সরাসরি মাটিতে বসাবো। আগে যেখানে বেগুনের গাছগুলো লাগিয়েছিলাম তার পাশেই কিন্তু জায়গা আছে, সেখানে এই চারাগুলোকে বসাবো। তো এখানে মোট 10টি চারা আছে, 5টি বাঁধাকপির চারা আর 5টি ওলকপির চারা। তো চলো চারাগুলোকে এখন বসানো যাক। তো এখানেই কিন্তু আমি চলে এসেছি, আমার জায়গাটা কিন্তু আগে থেকেই তৈরি করা ছিল। তো কিছুটা গোবর সার দিয়ে কিন্তু আমি মাটিটা তৈরি করে রাখছিলাম। তো এজন্য কিন্তু এখন আমি শুধু চারাটা বসিয়ে দিতে পারছি। তো বসিয়ে দিয়েই কিন্তু আমি জল টল দিয়ে একদম কমপ্লিট করে ফেলেছিলাম। তো এখানে তাহলে কিন্তু আরও দুইটা সবজি অ্যাড হয়ে গেল। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানিও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার গাছ লাগানো কমপ্লিট, জল দেওয়াও কমপ্লিট। তো এই ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।